আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আজকে হাঁসের মাংস রান্না করে দেখাবো। গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না করার গোপন রেসিপি। এই নিয়মে যদি আপনার হাঁসের মাংস রান্না করেন তাহলে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, আর কিন্তু আর কোনো গন্ধ থাকবে না। এই কৌশলে হাঁস মাংস রান্না করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা 2-4 দিন রেখেও কিন্তু খেতে পারবেন, কিন্তু গন্ধ হবে না, কোনো কিছু থাকবে না। তো হাঁসের মাংসগুলোকে প্রথমে কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। অবশ্যই আপনারা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে হাঁসের মাংসের গন্ধ থাকবে না। তো আমি হাঁসের মাংসটা গরম পানি দিয়ে কয়েকবার ধোয়ার পরে আমি এখন একটা প্যানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। আর হাঁসের মাংস কিন্তু রসুন পেঁয়াজটা একটু বেশি লাগে। আর এখানে আমি বাটা মশলা দিয়েছি, গোটা মশলা, আর জিরাটা আমি বেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম আদা, হলুদটা দিয়ে দিলাম আমি 1 চামচ। আপনাদের যতগুলো মাংস সেই পরিমাণে আপনারা দিবেন। আমি একটা হাঁস পুরোটাই নিয়ে নিয়েছি। আমার এই হাঁসের জন্য এই মশলাগুলো কিন্তু পারফেক্ট আছে। আমি সবগুলো 1.5 চামচ করে দিয়ে দিয়েছি মশলাগুলো। আর এখানে আমি তেলটা দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি দুই থেকে 3টা, আর শুকনো মরিচও আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি 2 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণ মাখে তারপরে এগুলো কষিয়ে কষিয়ে রান্না করব। আমি কিন্তু প্রেশারে সিটি দিব না, আমি পুরো রান্নাটা এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। আর হাঁসের মাংসগুলোকে যত আপনারা ছোট করে কাটবেন তত কিন্তু অনেক ভালো লাগে খেতে। পাখির মাংস কিন্তু, পাখির মাংস বা হাঁসের মাংস যেটাই হোক, ছোটো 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 করে এটা কাটতে হয়, তাহলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এইভাবে পুরোটা আপনারা রান্না করবেন। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো চিনি, লেবুর পাতা 3টে, আর এখানে দিয়ে দেবো আমি দুধ। আপনারা এখানে যদি দই থাকে তাহলে আপনারা দইটাও দিয়ে দিতে পারবেন। আর এখানে আমি দুধটা নিয়ে নিয়েছি 1 পোয়া। এক পোয়া আমার একটা হাঁসের জন্য 1 পোয়া দুধই কিন্তু যথেষ্ট। তো আপনারা যদি চিনিটা আর একটু দিতে চান তো আপনারা চিনিটাও দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি একটু দিয়ে দিয়েছি। তো দুর্ভাগ্যবশত এটা আমি দেখাতে পারিনি, কারণ তখন আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো যা হোক, তো তেজপাতা যেরকম ছিঁড়ে ছিঁড়ে দেয় সেভাবে আপনারা লেবুর পাতাটাও ছিঁড়ে ছিঁড়ে দিবেন বা আস্ত দিলেও কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমার মাংস থেকে তেলটা উপরে চলে আসছে, তার মানে আমার রান্নাটাও প্রায় শেষ। আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আপনারা অবশ্যই ধনিয়ার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো মাংসে কিন্তু ধনিয়ার গুঁড়োটা দিলে মাংসের টেস্ট অনেক সুন্দর হয়। তো এভাবে আমি রান্না করলাম পুরো রান্নাটা দেখতে পেলেন। অবশ্যই আপনারা চিনিটা যে যতটুকু খেতে পছন্দ করেন সেরকম দিবেন। আর চিনিটা কিন্তু অল্প দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো তো এভাবে আমি পুরো রান্নাটা করলাম। যদি আমার রান্নাটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।